যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন খেল তামাশার জন্য নয়, রং তামাশা করার জন্য নয়।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন খেল তামাশার জন্য নয়, রং তামাশা করার জন্য নয়।
আল্লাহ পাক দুনিয়াতে আল্লাহর প্রতিনিধি হিসেবে প্রতিনিধি করার জন্য পাঠাইছেন।
আল্লাহ পাক দুনিয়াতে আল্লাহর প্রতিনিধি হিসেবে জন্য পাঠাইছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল বলেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা,
আল্লাহ রাব্বুল বলেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা।
তোমাদেরকে প্রতিনিধি দুনিয়াতে পাঠানো হচ্ছে কোরআন প্রতিষ্ঠা করার জন্য।
তোমাদেরকে প্রতিনিধি দুনিয়াতে পাঠানো হচ্ছে কোরআন প্রতিষ্ঠা করার জন্য।
কি করার জন্য?
কি করার জন্য?
কোরআন প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের আন্দোলন করার জন্য।
কোরআন প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের আন্দোলন করার জন্য।
দেশ স্বাধীন হওয়ার পর ৫৪ বছর পার হয়ে গেছে।
দেশ স্বাধীন হওয়ার পর ৫৪ বছর পার হয়ে গেছে।
কত বছর?
কত বছর?
প্রধান অতিথি বললেন, আপনারাও জানেন দেশ স্বাধীন হয়েছিল এই শর্তে, এই দেশ কোরআন দিয়ে চলবে।
প্রধান অতিথি বললেন, আপনারাও জানেন দেশ স্বাধীন হয়েছিল এই শর্তে, এই দেশ কোরআন দিয়ে চলবে।
পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান ১৯৪৭ সালে যখন ভারত থেকে আলাদা হয়েছে তখনও এই সিদ্ধান্তই ছিল।
পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান ১৯৪৭ সালে যখন ভারত থেকে আলাদা হয়েছে তখনও এই সিদ্ধান্তই ছিল।
কিন্তু পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের উপর জোর জুলুম করার কারণে, শোষণ করার কারণে, বঞ্চিত করার কারণে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে পূর্ব পাকিস্তানি বঞ্চিত করার কারণে ১৯৭১ সালে মুক্তিযোদ্ধাদের মাধ্যমে ৩০ লক্ষ বলা হয়, কথা যথার্থ নয়, সঠিক নয়, মাত্র ৩০,০০০ অবলিক ৩ লক্ষ।
কিন্তু পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের উপর জোর জুলুম করার কারণে, শোষণ করার কারণে, বঞ্চিত করার কারণে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে পূর্ব পাকিস্তানকে বঞ্চিত করার কারণে ১৯৭১ সালে মুক্তিযোদ্ধাদের মাধ্যমে ৩০ লক্ষ বলা হয়, কথা যথার্থ নয়, সঠিক নয়, মাত্র ৩০,০০০ অবলিক ৩ লক্ষ।
শেখ মুজিবর একটা প্রোগ্রামে হঠাৎ করে ৩০ লক্ষ বলার কারণে এটাই প্রচলিত হয়ে আছে।
শেখ মুজিবর একটা প্রোগ্রামে হঠাৎ করে ৩০ লক্ষ বলার কারণে এটাই প্রচলিত হয়ে আছে।
কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, প্রমাণ আছে।
ঠিক। আমার বন্ধুগণ, প্রমাণ আছে।
আমি যে কথাটি বললাম, আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল সরকারি প্রোগ্রামে এই কথা বলেছিলেন, ওরা চিন্তা করে না কথাটা ঠিকই, আসলে ৩০ লক্ষ নয়, এইগুলি ধোকা দিয়ে আপনাদেরকে বোকা বানানো হয়েছে।
আমি যে কথাটি বললাম, আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল সরকারি প্রোগ্রামে এই কথা বলেছিলেন, ওরা চিন্তা করে না কথাটা ঠিকই, আসলে ৩০ লক্ষ নয়, এইগুলি ধোকা দিয়ে আপনাদেরকে বোকা বানানো হয়েছে।
ভাইরা আমার, দেশ স্বাধীন হওয়ার পর এই দেশের মধ্যে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, হয়েছে?
ভাইরা আমার, দেশ স্বাধীন হওয়ার পর এই দেশের মধ্যে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, হয়েছে?
সব দেখা শেষ, এখন দেখা বাকি আছে কোনটা বলেন?
সব দেখা শেষ, এখন দেখা বাকি আছে কোনটা বলেন?
বাকি আছে কোরআনের আইন শাসন চালু করার জন্য দাঁড়িপাল্লা বাকি আছে।
বাকি আছে কোরআনের আইন শাসন চালু করার জন্য দাঁড়িপাল্লা বাকি আছে, কথা ঠিক না বা ঠিক?
কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, বাংলাদেশের সমস্ত জনগণ আজকে ইসলামী আইনের পক্ষে, কোরআনের পক্ষে, কথা ঠিক না বা ঠিক?
আমার বন্ধুগণ, বাংলাদেশের সমস্ত জনগণ আজকে ইসলামী আইনের পক্ষে, কোরআনের পক্ষে, কথা ঠিক না বা ঠিক?
এই জন্য আজকের যুবকেরা যারা এই মাহফিলের ব্যবস্থা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই।
এই জন্য আজকের যুবকেরা যারা এই মাহফিলের ব্যবস্থা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই।
যুবকের মধ্যে রয়েছে উদ্যম, যুবকের মধ্যে রয়েছে শক্তি, যুবকের মধ্যে রয়েছে উচ্ছ্বাস।
যুবকের মধ্যে রয়েছে উদ্যম, যুবকের মধ্যে রয়েছে শক্তি, যুবকের মধ্যে রয়েছে উচ্ছ্বাস।
এই যুবকেরা নিরাপত্তামূলক একটা দেশ দেখতে চাই, কল্যাণমূলক দেশ দেখতে চাই।
এই যুবকেরা নিরাপত্তামূলক একটা দেশ দেখতে চাই, কল্যাণমূলক দেশ দেখতে চাই।
যুবকেরা শিক্ষা ব্যবস্থা উন্নত দেখতে চাই, ইসলামী শিক্ষা ব্যবস্থায় যুবকেরা চায়, কথা ঠিক না বা ঠিক?
যুবকেরা শিক্ষা ব্যবস্থা উন্নত দেখতে চাই, ইসলামী শিক্ষা ব্যবস্থায় যুবকেরা চাই, কথা ঠিক না বা ঠিক?
আমার বন্ধুগণ দেখেন,
আমার বন্ধুগণ দেখেন,
ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, রাকসু নির্বাচনে নীরব বিপ্লব ঘটিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্র ছাত্রীরা, কথা ঠিক না বা ঠিক?
ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, রাকসু নির্বাচনে নীরব বিপ্লব ঘটিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্র ছাত্রীরা, কথা ঠিক না বা ঠিক?
আমার বন্ধুগণ, নির্বাচন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রীকে, সে শুধু একটি গেঞ্জি গায়ে দিয়ে থাকে, জেন্টসের প্যান্ট পরে, মাথায় তো কাপড় নাই।
আমার নির্বাচন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রীকে, সে শুধু একটি গেঞ্জি গায়ে থাকে, জিন্সের প্যান্ট পরে, মাথায় তো কাপড় নাই।
তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে, কি বোন ব্যাপার কি, তোমরা এইভাবে ছাত্র শিবিরকে কিভাবে ভোট দিলে?
তাকে সাংবাদিক জিজ্ঞাসা করেছে, কি বোন ব্যাপার কি, তোমরা এইভাবে ছাত্র শিবিরকে কিভাবে ভোট দিলে?
ওরা বলছে যে আমরা নাম বলবো না, বরং আমাদেরকে যা অত্যাচার করেছে এদের প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের এই বিশ্ববিদ্যালয় যেন নিরাপত্তার কেন্দ্রস্থল হয়, এই জন্য আমরা সবাই তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছি।
ওরা বলছে যে আমরা নাম বলবো না, বরং আমাদেরকে যা অত্যাচার করেছে এদের প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের এই বিশ্ববিদ্যালয় যেন নিরাপত্তার কেন্দ্রস্থল হয়, এই জন্য আমরা সবাই তাদেরকে নির্বাচিত করেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, তাই আপনাদেরকে বলতে চাই, আজকে আগামীতে যে ফেব্রুয়ারি 12 তারিখের নির্বাচনের কথা বলা হয়েছে, এই নির্বাচনে বাংলাদেশের সর্বোচ্চ শ্রেষ্ঠ আসন হচ্ছে 6 নম্বর, বগুড়া সদরের 6 নম্বর আসন, কথা ঠিক না বা ঠিক?
ভাইরা আমার, তাই আপনাদেরকে বলতে চাই, আজকে আগামীতে যে ফেব্রুয়ারি 12 তারিখের নির্বাচনের কথা বলা হয়েছে, এই নির্বাচনে বাংলাদেশের সর্বোচ্চ শ্রেষ্ঠ আসন হচ্ছে 6 নম্বর, সদরের 6 নম্বর আসন, কথা ঠিক না ঠিক?
এখানে অন্যান্য দলের, অন্য বিরোধী দলের প্রধান প্রতিদ্বন্দ্বী, কথা ঠিক না বা ঠিক?
এখানে অন্যান্য দলের, অন্য বিরোধী দলের প্রধান প্রতিদ্বন্দ্বী, কথা ঠিক না ঠিক?
এই জন্য ভয় পেয়েছেন নাকি?
এই জন্য ভয় পেয়েছেন নাকি?
ভয় পাবেন না, ঘাবড়িয়ে যাবেন না।
ভয় পাবেন না, ঘাবড়িয়ে যাবেন না।
আল্লাহ রাব্বুল বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ রাব্বুল বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম
আল্লাহু আকবার।
মুমিনিন।
তোমাদের কোনো ভয় নাই, চিন্তার কারণ নাই, তোমরাই বিজয়ী হবে, তোমরাই জয়লাভ করবে।
তোমাদের কোনো ভয় নাই, চিন্তার কারণ নাই, তোমরাই বিজয়ী হবে, তোমরাই জয়লাভ করবে।
সত্য হচ্ছে যদি তোমরা মুমিন হও, কথা ঠিক না বা ঠিক?
শর্ত হচ্ছে যদি তোমরা মুমিন হও, ঠিক না ঠিক বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। ইমানের শক্তি মজবুত করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে।
ইমানের শক্তি মজবুত করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে।
আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তাই হয় না তাহার দাম।
আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তাই হয় না তাহার দাম।
আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম।
আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাই আমি বলতে চাই, এই দেশ হচ্ছে খান জাহান আলীর দেশ।
তাই আমি বলতে চাই, এই দেশ হচ্ছে খান জাহান আলীর দেশ।
কার দেশ?
কার দেশ?
খান জাহান আলীর দেশ, শাহ মখদুমের দেশ, শাহজালালের দেশ, শাহ পরাণের দেশ।
খান জাহান আলীর দেশ, শাহ মখদুমের দেশ, শাহ জালালের দেশ, শাহ পরাণের দেশ।
এই বাংলাদেশে ইসলাম থাকবে, ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
এই বাংলাদেশে ইসলাম থাকবে, ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো বাপেরও শক্তি নাই ইসলামকে মিটিয়ে দিতে পারে।
কোনো বাপেরও শক্তি নাই ইসলামকে মিটিয়ে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শাহজালালের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
শাহজালালের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
এই তিতুমিরের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
এই তিতুমিরের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাজী ভয় নাই, ওলি আল্লাহর বাংলাদেশ।
ওলি আল্লাহর বাংলাদেশ, এখানে ইসলামী রাজনীতি চলবে, ইসলামের বিপরীত রাজনীতি বাংলাদেশে চলতে পারবে না।
এখানে ইসলামী রাজনীতি চলবে, ইসলামের বিপরীত কোনো রাজনীতি বাংলাদেশে চলতে পারবে না। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা?
বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, মুসলমানের দেশ, ভারতের দালালি এখানে চলবে না।
বন্ধুগণ, মুসলমানের দেশ, ভারতের দালালি এখানে চলবে না, কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বা ঠিক? ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে, লড়াই চলবে।
ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে, লড়াই চলবে, বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা? যার কারণে শহীদ শরীফ ওসমান বিন হাদিকে শহীদ করে দেওয়া হয়েছে।
কারণে শহীদ শরীফ ওসমান বিন হাদিকে শহীদ করে দেওয়া হয়েছে, আপনারা জানেন না?
আপনারা জানেন না? শহীদ করে দেওয়া হয়েছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে।
শহীদ করে দেওয়া হয়েছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে।
শহীদ শরীফ ওসমান বিন হাদি তিনি সত্য ন্যায়ের ইনসাফ ভিত্তিক বাংলাদেশ কায়েমের স্বপ্ন দেখছিলেন।
শহীদ শরীফ ওসমান বিন হাদি তিনি সত্য ন্যায়ের ইনসাফ ভিত্তিক বাংলাদেশ কায়েমের স্বপ্ন দেখছিলেন।
কথা ঠিক না বা ঠিক? তিনি সত্যের পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন।
কথা ঠিক না বা ঠিক? তিনি সত্যের পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন।
মাদ্রাসা পড়ুয়া ছাত্র, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে আলিম পাশ করেছে, দাখিল পাশ করেছে, আলিম পাশ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে।
মাদ্রাসা পড়ুয়া ছাত্র, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে আলিম পাশ করেছে, দাখিল পাশ করেছে, আলিম পাশ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে।
সে ছিল সত্যের পথের পথিক।
সে ছিল সত্যের পথের পথিক।
আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে অন্যায়ভাবে ভারতের এজেন্টের দালালেরা শহীদ করে দিয়েছে।
আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে অন্যায়ভাবে ভারতের এজেন্টের দালালেরা শহীদ করে দিয়েছে।
সিঙ্গাপুর হাসপাতালে এসে ইন্তেকাল করেছেন।
সিঙ্গাপুর হাসপাতালে এসে ইন্তেকাল করেছেন।
আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন শরীফ ওসমান বিন হাদিকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন।
আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন শরীফ ওসমান বিন হাদিকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন।
তাই যুবকদের সোচ্চার হতে হবে।
তাই যুবকদের সোচ্চার হতে হবে। শহীদ শরীফ ওসমান বিন হাদি বাংলাদেশের যুবকদের জন্য নক্ষত্র তুল্য হয়ে থাকবে, উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে তার অন্তরে।
শরীফউদ্দিন শরীফ ওসমান বিন হাদি বাংলাদেশের যুবকদের জন্য নক্ষত্র তুল্য হয়ে থাকবে, উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে তার অন্তরে। কথা ঠিক না বা ঠিক?
কথা ঠিক না ঠিক?
তিনি যে শিক্ষা দিয়েছেন, অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তিনি কথা বলেছেন, তার কথাগুলো, অমূল্য কথাগুলো যুগ যুগ ধরে ইতিহাসের পাতায় লেখা থাকবে।
তিনি যে শিক্ষা দিয়ে দিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তিনি কথা বলেছেন, তার কথাগুলো, অমূল্য কথাগুলো যুগ যুগ ধরে ইতিহাসের পাতায় লেখা থাকবে।
ভাইয়েরা আমার, তাই যুবকদের বলতে চাই, অতীতে যত ইসলামী বিজয় হয়েছে সব যুবকদের মাধ্যমে, বলেন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, তাই যুবকদের বলতে চাই, অতীতে যত ইসলামী বিজয় হয়েছে সব যুবকদের মাধ্যমে।
আল্লাহ রসুলের সাথে যারা ইসলামী আন্দোলন করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান, আলী, খালেদ বিন ওয়ালিদ, তারপর আবু হুরাইরা, অন্যান্য সাহাবী, সবারই বয়স যুবক বয়স ছিল।
সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাথে যারা ইসলামী আন্দোলন করেছেন, আবু বকর ওমর, ওসমান, আলী, খালেদ বিন ওয়ালিদ, তারপর আবু হুরাইরা, অন্যান্য সাহাবী, সবারই বয়স যুবক বয়স ছিল।
তারা আল্লাহ রসুলের সঙ্গে সাথী হয়ে বদরে অংশগ্রহণ করেছেন, উহুদে অংশগ্রহণ করেছেন, তাবুকে অংশগ্রহণ করেছেন, মুতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, হুনাইনে যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
তারা আল্লাহ রসুলের সঙ্গে সাথী বদরে অংশগ্রহণ করেছেন, উহুদে অংশগ্রহণ করেছেন, তাবুকে অংশগ্রহণ করেছেন, মুতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, হুনাইনে যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
এরপরে মধ্য এশিয়া বিজয় করেছে কোতাইবা, যুবক তিনি ছিলেন, বিশাল বাহিনী নিয়ে মধ্য এশিয়া জয় করেছেন।
এরপরে মধ্য এশিয়া বিজয় করেছে কোতাইবা, যুবক ছিলেন, বিশাল বাহিনী নিয়ে মধ্য এশিয়া জয় করেছেন।
তারিক বিন জিয়াদ স্পেন বিজয় করেছেন, মাত্র ৮,০০০ সৈন্য নিয়ে লক্ষাধিক কাফেরদের উপর তিনি বিজয় করেছেন, স্পেন বিজয় করেছেন, বলেন সুবহানাল্লাহ।
তারিক বিন জিয়াদ স্পেন বিজয় করেছেন, মাত্র ৮,০০০ সৈন্য নিয়ে লক্ষাধিক কাফেরদের উপর তিনি বিজয় করেছেন, স্পেন বিজয় করেছেন। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এরপরে মিশর বিজয় করেছে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু।
ভাইরা আমার, এরপরে মিশর বিজয় করেছে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু।
আফ্রিকা বিজয় করেছে মুসলমানেরা।
আফ্রিকা বিজয় করেছে মুসলমানেরা।
ভারতের বুকে সর্বপ্রথম ইসলামের পতাকা উড্ডীন করেছেন ৭১২ খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম, মাত্র ১৭ বছর বয়সে, বলেন সুবহানাল্লাহ।
ভারতের বুকে সর্বপ্রথম ইসলামের পতাকা উড্ডীন করেছেন ৭১২ খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিম, মাত্র ১৭ বছর বয়সে। বলেন সুবহানাল্লাহ।
তরুণদের তাই এই ইতিহাস শিখতে, ইতিহাস থেকে এগুলি জানতে হবে, অতীতে যুবকেরা কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করেছেন ভারতের বুকে।
তরুণদের তাই ইতিহাস ইতিহাস থেকে এগুলো জানতে হবে অতীতে যুবকেরা কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করেছেন ভারতের বুকে।
সুলতান মাহমুদ ১৭ বার ভারত অভিযান করেছেন, প্রত্যেকবারই বিজয় লাভ করেছেন।
মহা সুলতান মাহমুদ ১৭ বার ভারত অভিযান করেছেন, প্রত্যেকবারই বিজয় লাভ করেছেন।
মোহাম্মদ ঘুরি ১১৯২ খ্রিস্টাব্দে ভারতের পৃথ্বীরাজের বিরুদ্ধে লড়াই করে সংগ্রামকে ইসলাম প্রতিষ্ঠা করেছেন ভারতের বুকে, বলেন সুবহানাল্লাহ।
মোহাম্মদ ঘুরি ১১৯২ খ্রিস্টাব্দে ভারতের পৃথ্বীরাজের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম ইসলাম প্রতিষ্ঠা করেছে ভারতের বুকে। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, তাই যুবকদের বলতে চাই, তোমাদের মধ্যে থিঙ্কিং পাওয়ার রয়েছে, will পাওয়ার রয়েছে, power of সোল রয়েছে, physical strength or working capacity.
ভাইরা আমার, তাই যুবকদের বলতে চাই, তোমাদের মধ্যে থিঙ্কিং পাওয়ার রয়েছে, will power রয়েছে, পাওয়ার অফ সোল রয়েছে, physical strength or working ক্যাপাসিটি।
চারটা জিনিস যুবকদের মধ্যে কাজ করে: ইচ্ছা শক্তি, চিন্তা শক্তি, মনন শক্তি, কর্মদক্ষতা শক্তি।
চারটা জিনিস যুবকদের মধ্যে কাজ করে: ইচ্ছা শক্তি, চিন্তা শক্তি, মনন শক্তি, কর্মদক্ষতা শক্তি।
এই শক্তি যদি যুবকেরা কাজে লাগাতে পারে তাহলে এনি how তারা যে কোনো সময় বিজয়ের দ্বারপ্রান্তে চলে যেতে পারে, বিজয় করতে পারে।
এই শক্তি কাজে লাগাতে পারে তাহলে এনি how তারা যে কোনো সময় বিজয়ের দ্বারপ্রান্তে চলে যেতে বিজয় করতে পারে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাই যুবকদের আজকে বিভিন্নভাবে মিসগাইড করা হয়, যুবকদের টাকা দেওয়া হয়, যুবকদের নারী দেওয়া হয়, যুবকদের মাদকাসক্ত শক্তি শক্ত করা হয়, যার কারণে যুবকেরা বিপদগামী হয়ে যায়।
তাই যুবকদের আজকে বিভিন্নভাবে মিসগাইড করা হয়, যুবকদের টাকা দেওয়া হয়, যুবকদের নারী দেওয়া হয়, যুবকদের মাদকাসক্ত শক্ত করা হয়, যার কারণে যুবকেরা বিপদগামী হয়ে যায়।
মুসলমান যুবকদেরকে বলবো যে তোমরা এই শহীদ ওসমান বিন হাদির কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, তারপরে আবরারের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, সাইদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, করে আগামীর বাংলাদেশ আমরা বাংলা কোরআনের বাংলাদেশ দেখতে চাই, আগামীর পার্লামেন্ট আমরা কোরআনের পার্লামেন্ট দেখতে চাই।
মুসলমান যুবকদেরকে বলবো যে তোমরা এই শহীদ ওসমান বিন হাদির কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, তারপরে আবরারের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, সাইদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, পরে আগামী বাংলাদেশ আমরা বাংলা কোরআনের বাংলাদেশ দেখতে চাই, আগামী পার্লামেন্ট আমরা কোরআনের পার্লামেন্ট দেখতে চাই।
কথা ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
কারা কারা দেখতে চান আল্লাহকে হাত উঁচু করে দেখান।
কারা কারা দেখতে চান?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা এই সমস্ত বান্দারা বাংলার জমিনে কোরআনে আইন চালু হোক, এই কাজ তারা করার জন্য ওয়াদা করেছেন, আপনাকে হাত তুলে দেখাইছেন।
আল্লাহ তাআলা এই সমস্ত বান্দারা বাংলার কোরআনে আইন চালু হোক, এই কাজ তারা করার জন্য ওয়াদা করেছেন, আপনাকে হাত তুলে দেখাইছেন।
আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
দিন প্রতিষ্ঠার সংগ্রামে আল্লাহ আপনার আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে তাদেরকে ব্যাপক ভূমিকা তৌফিক দান করো।
দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে আল্লাহ আপনার আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে তাদেরকে ব্যাপক ভূমিকা তৌফিক দান করো।
আমরা সকলে আল্লাহুম্মা আমিন।
সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল বলেন, আমি নবী দিয়েছি, কিতাব দিয়েছি, এরপরে মিজান, মিজান এই যে দাড়িপাল্লা, বাংলাদেশ জামাতে ইসলামীর যেই মার্কা, যে সে মার্কা নয়, এটা বাংলা জামাতে ইসলামের নিজস্ব তৈরি মার্কা নয়।
আল্লাহ রাব্বুল বলেন, আমি নবী দিয়েছি, কিতাব দিয়েছি, এরপরে মিজান, মিজান এই যে দাড়িপাল্লা, বাংলাদেশ জামাত ইসলামীর যেই মার্কা সে মার্কা নয়, এটা বাংলা জামাত ইসলামের নিজস্ব তৈরি মার্কা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন দাড়িপাল্লার কথা কোরআনে বলেছেন, বলেন সুবহানাল্লাহ, লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে করে নবী এবং রাসূলগণ কিতাবের মাধ্যমে, মিজানের মাধ্যমে যেন মানুষকে ইনসাফের উপর, ন্যায়ের উপর প্রতিষ্ঠা করতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন দাড়িপাল্লার কথা কোরআনে বলেছেন, বলেন সুবহানাল্লাহ, লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে করে নবী এবং রাসূলগণ কিতাবের মাধ্যমে, মিজানের মাধ্যমে যেন মানুষকে ইনসাফের উপর, ন্যায়ের উপর প্রতিষ্ঠা করতে পারেন।
কিসের উপর প্রতিষ্ঠা করতে পারেন?
কিসের উপর প্রতিষ্ঠা করতে পারেন?
ন্যায়ের উপর।
ন্যায়ের উপর।
দেশকে অ্যানালগ থেকে ডিজিটাল করা হয়েছিল, ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ করা হয়েছিল, কথা ঠিক না বা ঠিক?
দেশকে অ্যানালগ থেকে ডিজিটাল করা হয়েছিল, ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ করা হয়েছিল, কথা ঠিক না বা ঠিক?
তারপরে কেন পুলিশ প্রধান, সেনাবাহিনী প্রধান, র্যাবের প্রধান কোটি কোটি টাকা লুটপাট করে, দুর্নীতি করে কানাডার বেগম পাড়ায় অসংখ্য বিল্ডিং বাসা কিভাবে বানালো, জাতি জানতে চায়, কথা ঠিক না বা ঠিক?
তারপরে কেন পুলিশ প্রধান, সেনাবাহিনী প্রধান, র্যাবের প্রধান কোটি কোটি টাকা লুটপাট করে দুর্নীতি করে কানাডার বেগম পাড়ায় অসংখ্য বিল্ডিং বাসা কিভাবে বানালো, জাতি জানতে চাই, কথা ঠিক না বা ঠিক?
কেন
কেন
অ্যানালগ থেকে ডিজিটাল, ডিজিটাল থেকে মার্চ বাংলাদেশ বানানো হয়েছে, তারপরে এই লুটপাট হলো কেন?
অ্যানালগ থেকে ডিজিটাল, ডিজিটাল থেকে মার্চ বাংলাদেশ বানানো হয়েছে, তারপরে এই লুটপাট হলো কেন?
আমার ভাইরা, যত কিছুই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আইন যদি চালু না হয় তাহলে শান্তি আসবে না।
আমার ভাইরা, যত কিছুই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আইন যদি চালু না হয় তাহলে শান্তি আসবে না।
আল্লাহ পাক বলেন, আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস।
আল্লাহ পাক বলেন, আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, আমি লোহা অবতীর্ণ করেছি।
আল্লাহ পাক বলছেন, আমি লোহা অবতীর্ণ করেছি।
কি নাজিল করেছি? লোহা।
কি নাজিল করেছি? লোহা।
এর মধ্যে রয়েছে কঠোরতাপূর্ণ শক্তি এবং মানাফিউ লিন-নাস, মানুষের অসংখ্য বহুবিধ কল্যাণের মধ্যে রয়েছে।
এর মধ্যে রয়েছে কঠোরতাপূর্ণ শক্তি এবং মানাফিউ লিন-নাস, মানুষের অসংখ্য বহুবিধ কল্যাণের মধ্যে রয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আকাশ থেকে বৃষ্টি নাজিল হয়, ওইভাবে লোহা নাজিল হয় না।
আকাশ থেকে বৃষ্টি নাজিল হয়, ওইভাবে লোহা নাজিল হয় না।
এখানে লোহা উত্তম, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আইনের আয়াত দিয়েছেন।
এখানে লোহা কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আইনের আয়াত দিয়েছেন।
এই লোহা হত্যা আল্লাহর রাজদণ্ড আইন।
এই লোহা হত্যা আল্লাহর রাজদণ্ড আইন।
আপনি লোহা ব্যবহার করতে পারবেন না মানুষকে মারার জন্য।
আপনি লোহা ব্যবহার করতে পারবেন না মানুষকে মারার জন্য।
এই লোহা কারা কারা ব্যবহার করতে পারে বলেন?
এই লোহা কারা কারা ব্যবহার করতে পারে বলেন?
রাষ্ট্রশক্তি ছাড়া এই রাজদণ্ড ব্যবহার আপনি করতে পারবেন না।
রাষ্ট্র শক্তি ছাড়া এই রাজদণ্ড ব্যবহার আপনি করতে পারবেন না।
পুলিশের হাতে অস্ত্র আছে কি নাই?
পুলিশের হাতে অস্ত্র আছে কি নাই?
র্যাবের হাতে অস্ত্র আছে কি নাই বলেন?
র্যাবের হাতে অস্ত্র আছে কি নাই বলেন?
আর্মির হাতে অস্ত্র আছে কি নাই?
আর্মির হাতে অস্ত্র আছে কি নাই?
এরা কার বাহিনী?
এরা কার বাহিনী?
সরকারের বাহিনী, রাষ্ট্রের বাহিনী।
সরকারি বাহিনী, রাষ্ট্রের বাহিনী।
এটাকে বলা হয়েছে রাজদণ্ড।
এটাকে বলা হয়েছে রাজদণ্ড।
এইগুলি দ্বারা যখন আল্লাহর আইন চালু হয়ে যাবে, চুরি করলে হাত কাটা হবে।
এইগুলি দ্বারা যখন আল্লাহর আইন চালু হয়ে যাবে, চুরি করলে হাত কাটা হবে।
কথা ঠিক না বা ঠিক?
কথা ঠিক না বা ঠিক?
আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ পাক বলেন, চোর নারী হোক আর পুরুষ হোক, উভয়ের হাত কেটে দাও, উভয়ের হাত কেটে দাও।
আল্লাহ পাক বলেন, চোর নারী হোক আর পুরুষ হোক, উভয়ের হাত কেটে দাও, উভয়ের হাত কেটে দাও।
আল্লাহ যদি বাংলাদেশকে আগামীতে ইসলামী রাষ্ট্রে পরিণত করেন, তাহলে
আল্লাহ যদি বাংলাদেশকে আগামীতে ইসলামী রাষ্ট্রে পরিণত করেন, তাহলে
চোর থাকবে না, সুন্নি থাকবে না।
চোর থাকবে না, সুন্নি থাকবে না।
কারণ তার আগে সরকারের পক্ষ থেকে পাঁচটি মৌলিক জিনিসের গ্যারান্টি দেওয়া হবে: খাদ্য, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান।
কারণ তার আগে সরকারের পক্ষ থেকে পাঁচটি মৌলিক জিনিসের গ্যারান্টি দেওয়া হবে। খাদ্য, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটি জিনিস সকলের থাকবে, অভাব থাকবে না, ব্যালেন্স করা হবে।
এই পাঁচটি জিনিস সকলের থাকবে, অভাব থাকবে না, ব্যালেন্স করা হবে। কেউ খাবে পোলাও, কোরমা, বিরিয়ানি, কারু ভাগ্যে মরিচ পোড়া পান্তা হবে না।
কেউ খাবে পোলাও, কোরমা, বিরিয়ানি, কারো ভাগ্যে মরিচ পোড়া পান্তা হবে না।
এই বিধান আল্লাহর নয়।
এই বিধান আল্লাহর নয়।
কেউ থাকবে দশতলায়, কেউ থাকবে গাছতলায়, এই বিধান আল্লাহর নয়।
কেউ থাকবে দশতলায়, কেউ থাকবে গাছতলায়, এই বিধান আল্লাহর নয়।
কারোর জন্য আইন, কোনো কোনো লোক আইনের ঊর্ধ্বে থাকবে, কারোর জন্য আইন প্রয়োগ করা হবে এবং আইন প্রয়োগ করার মাধ্যমে তারা মানবেতর জীবন যাপন করবে।
কারোর জন্য আইন, কোন কোন লোক আইনের ঊর্ধ্বে থাকবে, কারোর জন্য আইন প্রয়োগ করা হবে এবং আইন প্রয়োগ করার মাধ্যমে তারা মানবেতর জীবন যাপন করবে।
এর নাম আল্লাহর বিধান নয়।
এর নাম আল্লাহর বিধান নয়।
বরং দাড়ি পাল্লার এক পাল্লায় প্রেসিডেন্ট থাকবে, আরেক পাল্লায় রিক্সাওয়ালাকে উঠে দেওয়া হবে, পাল্লা সমান হবে।
বরং দাড়ি পাল্লার এক পাল্লায় প্রেসিডেন্ট থাকবে, আরেক পাল্লায় রিক্সাওয়ালাকে উঠে দেওয়া হবে, পাল্লা সমান।
বলেন সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে ইনসাফ।
সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে ইনসাফ।
সকলের জন্য আইন সমান থাকবে।
সকলের জন্য আইন সমান থাকবে।
নবীজির আমলে মাখজুম গোত্রের এক ফাতেমা নামে এক মহিলা চুরি করেছে।
নবীজির আমলে মাখজুম গোত্রের এক ফাতেমা নামে এক মহিলা চুরি করেছে।
চুরি করার কারণে ধরা পড়ে গেছে।
চুরি করার কারণে ধরা পড়ে গেছে।
বড় লোকের মেয়ে, কথা বুঝতেছেন?
বড় লোকের মেয়ে, কথা বুঝতেছেন, বড় লোকের মেয়ে চুরি করা অপরাধে গ্রেপ্তার হয়েছে।
বড় লোকের মেয়ে চুরি করা অপরাধে গ্রেপ্তার হয়েছে। ওই এলাকার লোকেরা দেখতেছে কিভাবে যে নারীকে হাত কাটা আইন থেকে বাঁচানো যায়।
ওই এলাকার লোকেরা দেখতেছে কিভাবে যে নারীকে হাত কাটা আইন থেকে বাঁচানো যায়।
নবীজির কাছে কার সাথে সম্পর্ক ভালো গভীর?
নবীজির কাছে কার সাথে সম্পর্ক ভালো গভীর?
তারা দেখতেছে ওসামা রাদিয়াল্লাহু তাআলা নবীজির একেবারে একেবারে খাস সাহাবী, তাকে অত্যন্ত ভালোবাসতেন, মহব্বত করতেন।
তারা দেখতেছে ওসামা রাদিয়াল্লাহু তাআলা নবীজির একেবারে খাস সাহাবী, তাকে অত্যন্ত ভালোবাসতেন, মহব্বত করতেন।
ওসামা রাদিয়াল্লাহু তাআলাকে তারা বলছে, তুমি জিয়া নবীজিকে বলো, এই বড় লোকের মেয়ে হাত কেটে চুরি করেছে, হাত কেটে না দিয়ে টাকা পয়সা দিয়ে দেরহাম দিনার দিয়ে পার করে দেওয়া যায় নাকি?
ওসামা রাদিয়াল্লাহু আনহুকে তারা বলছে, তুমি জিয়া নবীজিকে বলো, এই বড় লোকের মেয়ে হাত চুরি করেছে, হাত কেটে না দিয়ে টাকা পয়সা দিয়ে দেড়হাম দিনার দিয়ে পার করে দেওয়া যায় নাকি?
তখনও কিন্তু এই চান্স ছিল, কিন্তু সেটা গ্রহণযোগ্য হয়নি।
তখনও কিন্তু এই চান্স ছিল, কিন্তু সেটা গ্রহণযোগ্য হয়নি।
যেই নবীজির কাছে ওসামা রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলেছেন, আমার বন্ধুগণ ভাইরা, নবীজির চেহারা লাল হয়ে গেছে।
যেই নবীজির কাছে ওসামা রাদিয়াল্লাহু আনহু এই কথা বলেছেন, আমার বন্ধুগণ ভাইরা, নবীজির চেহারা লাল হয়ে গেছে, হে ওসামা খবরদার, যা বলেছি তার একবার বলবি না।
হে ওসামা খবরদার, যা বলেছিস আর একবার বলবি না। মাগরিবের নামাজ 3 রাকাত ফরজ, আমি 4 রাকাত করতে পারি না।
মাগরিবের নামাজ 3 রাকাত ফরজ, আমি 4 রাকাত করতে পারি না।
এশার নামাজ 4 রাকাত ফরজ, আমি 5 রাকাত করতে পারি না।
এশার নামাজ 4 রাকাত ফরজ, আমি 5 রাকাত করতে পারি না।
ফজরের নামাজ 2 রাকাত ফরজ, আমি 3 রাকাত করতে পারি না।
ফজরের নামাজ 2 রাকাত ফরজ, আমি 3 রাকাত করতে পারি না।
কিভাবে তুমি আল্লাহর বিধানকে পরিবর্তন করতে চাও?
কিভাবে তুমি আল্লাহর বিধানকে পরিবর্তন?
যখনই নবীজির কাছে এই প্রস্তাব পেশ করা হলো, আল্লাহর নবী বললেন, না, তা হতে পারে না।
যখনই নবীজির কাছে এই প্রস্তাব পেশ করা হলো, আল্লাহর নবী বললেন না, তা হতে পারে না।
ওই মেয়ে ফাতেমা কেন?
ওই মেয়ে ফাতেমা কেন?
আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে যদি ফাতেমা চুরি করত, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কেটে দিতাম।
আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে যদি ফাতেমা চুরি করত, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কেটে দিতাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ছিল রাজদণ্ডের আইন।
এই ছিল রাজদণ্ডের আইন।
চুরি, চোর যদি চুরি করে হাত কেটে দেওয়া হবে।
চুরি, চোর যদি চুরি করে হাত কেটে দেওয়া হবে।
এই চুরি পরিমাণ কেউ যদি চুরি করে, মসজিদ থেকে জুতা চুরি করে, তাল চুরি করে, বেল চুরি করে, আম চুরি করে, জাম চুরি করে, ইসলামী আইনে ওই বেটার হাত কাটা হবে না।
এই চুরি পরিমাণ কেউ যদি চুরি করে, মসজিদ থেকে জুতা চুরি করে, তাল চুরি করে, বেল চুরি করে, আম চুরি করে, জাম চুরি করে, ইসলামী আইনে ওই বেটার হাত কাটা হবে না।
যে মাল চুরি করবে সে মালের দাম মূল্য কমপক্ষে 10,000 টাকা হতে হবে।
যে মাল চুরি করবে সে মালের দাম মূল্য কমপক্ষে 10,000 টাকা হবে।
কত হাজার?
কত হাজার?
10,000 টাকা দামের মূল্য জিনিস যদি চুরি করে, তাহলে ইসলামী আইনে ওই লোকটার হাত কাটা হবে, নচেত নয়।
10,000 টাকা দামের মূল্য জিনিস চুরি করে, তাহলে ইসলামী আইনে ওই লোকটার হাত কাটা হবে, নচেত নয়।
ভাই আমার, বাংলাদেশে আল্লাহর আইন চালু হয়ে যায়, সর্বপ্রথম দুর্নীতি নির্মূল করা হবে।
ভাইরা আমার, বাংলাদেশে আল্লাহর আইন চালু হয়ে যায়, সর্বপ্রথম নির্মূল করা হবে।
কি নির্মূল করা হবে?
কি নির্মূল করা হবে?
দুর্নীতি মূলোৎপাটন করা হবে।
দুর্নীতি মূলোৎপাটন করা হবে।
এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছেন, যারা জামাতের এমপি হিসাবে নির্বাচিত হবেন তাদের সম্পদের হিসাব আমির নেবেন।
এরপরে বাংলাদেশ জামাত ইসলামী বলেছেন, যারা জামাতের এমপি হিসাবে নির্বাচিত হবেন তাদের সম্পদের হিসাব আমির নেবেন।
এক বছর পর আবার দেখবেন তাদের সম্পদ কি পরিমাণ, এইগুলি হিসাব নেওয়া হবে।
এক বছর পর আবার দেখবেন তাদের সম্পদ কি পরিমাণ, এইগুলি হিসাব নেওয়া হবে।
সরকারি গাড়ি ব্যবহার করবেন না, বরং তিনি এমপি মন্ত্রীরা রিক্সা যোগে, অটো যোগে, সাধারণ বাস যোগে সংসদে এসে সংসদ পরিচালনা করেন।
সরকারি গাড়ি ব্যবহার করবেন না, বরং তিনি এমপি মন্ত্রীরা রিক্সা যোগে, অটো যোগে, সাধারণ বাস যোগে সংসদে এসে সংসদ পরিচালনা বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। নারীদের যারা সরকারি চাকরি করবে, বেসরকারি চাকরি করবেন মহিলারা, তাদের 8 ঘন্টা সময়, 6 ঘন্টা সময় দেওয়া লাগবে না, বরং 5 ঘন্টা সময় দিলেই হয়ে যাবে।
নারীদের যারা সরকারি চাকরি করবে, বেসরকারি করবেন মহিলারা, তাদের 8 ঘন্টা সময়, 6 ঘন্টা সময় দেওয়া লাগবে না, বরং 5 ঘন্টা সময় দিলেই হয়ে যাবে।
আমির জাত বলছেন, যেহেতু মহিলারা মায়ের জাত, তাদের সংসার আছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের দেখাশোনা করার দায়িত্ব মায়ের আছে কি নাই বলেন?
আমির জাত বলছেন, যেহেতু মহিলারা মায়ের জাত, তাদের সংসার আছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের দেখাশোনা করার দায়িত্ব মায়ের আছে কি নাই বলেন?
ভাইরা আমার, এইভাবে কৃষকেরা তার সম্পদ উৎপন্ন দ্রব্যের যথার্থ মূল্য পাবে।
ভাইরা আমার, এইভাবে কৃষকেরা তার সম্পদ উৎপন্ন দ্রব্যের যথার্থ মূল্য পাবে।
আজকে ধানের মূল্য নাই, চালের মূল্য দাম নাই, তারপরে পাট তো বিদায় হয়ে গেছে বাংলাদেশ থেকে।
আজকে ধানের মূল্য নাই, চালের মূল্য দাম নাই, তারপরে পাট তো বিদায় হয়ে গেছে বাংলাদেশ থেকে।
পাটকে আমরা ছোটবেলায় পড়েছিলাম সোনালি আঁশ, এখন আর সোনালি আঁশ দেখা যায় না, পাওয়া যায় না।
পাটকে আমরা ছোটবেলায় পড়েছিলাম সোনালি আঁশ, এখন আর সোনালি আঁশ দেখা যায় না, পাওয়া যায় না।
পাটের ন্যায্য মূল্য দেওয়া হয় না, অসংখ্য চিনির মিল বন্ধ হয়ে গেছে, কলকারখানা বন্ধ হয়ে গেছে।
পাটের ন্যায্য মূল্য দেওয়া হয় না, অসংখ্য চিনির মিল বন্ধ হয়ে গেছে, কলকারখানা বন্ধ হয়ে গেছে।
বগুড়াকে শিল্প নগরী বলা হয়।
বগুড়াকে শিল্প নগরী বলা হয়।
20 বছর বগুড়া শহরে কাটালাম, কই শিল্প?
20 বছর বগুড়া শহরে কাটালাম, কই শিল্প আছে, চোখে পড়ে না।
আছে? চোখে পড়ে না। আমার বন্ধুগণ, ইসলামী সরকার যদি বাংলাদেশে ক্ষমতায় আসে তাহলে দেশের উন্নতির জন্য যা করা প্রয়োজন তাই করা হবে।
আমার বন্ধুগণ, ইসলামী সরকার যদি বাংলাদেশে ক্ষমতা আসে তাহলে দেশের উন্নতির জন্য যা করা প্রয়োজন তাই করা হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শ্রমিকরা ন্যায্য মূল্য পাবে, মালিকদের সাথে তাদের মিছিল করতে হবে না, বিক্ষোভ করতে হবে না।
শ্রমিকরা ন্যায্য মূল্য পাবে, মালিকদের সাথে তাদের মিছিল করতে হবে না, বিক্ষোভ করতে হবে না।
যুবকেরা তাদের পরীক্ষার মাধ্যমে এক ডান হাত দিয়ে সার্টিফিকেট দিবে, এক হাত দিয়ে সার্টিফিকেট দিবে, আর এক হাত দিয়ে চাকরির নিয়োগপত্র নিয়ে নেবে।
যুবকেরা তাদের পরীক্ষার মাধ্যমে এক ডান হাত দিয়ে সার্টিফিকেট দিবে, এক হাত দিয়ে সার্টিফিকেট দিবে, আর এক হাত দিয়ে চাকরির নিয়োগপত্র নিয়ে নেবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বেকার ভাতা নয়, প্রত্যেকটা যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করে দেওয়া হবে।
বেকার ভাতা নয়, প্রত্যেকটা যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করে দেওয়া হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
অশ্লীল গান, সিনেমা, নাটক, যাত্রা সব বন্ধ করে দেওয়া হবে।
অশ্লীল গান, সিনেমা, নাটক, যাত্রা সব বন্ধ করে দেওয়া হবে।
ইসলামী সংস্কৃতি, ইসলামী কৃষ্টি কালচার, তাহাজিব তামাদ্দুন দিয়ে দেশটাকে ভরে দেওয়া হবে।
ইসলামী সংস্কৃতি, ইসলামী কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন দিয়ে দেশটাকে ভরে দেওয়া হবে।
মানুষরা আনন্দে আল্লাহর হুকুম পালন করবে, কোনো ভয় থাকবে না।
মানুষ আনন্দে আল্লাহর হুকুম পালন করবে, কোনো ভয় থাকবে না।
নবীজির আমলে, আমার সময় শেষ, অল্প 2-1 মিনিটের মধ্যে আমি শেষ করে দেব।
নবীজির আমলে, আমার সময় শেষ, অল্প 2-1 মিনিটের মধ্যে আমি শেষ করে দেব।
আল্লাহ নবীর আমলে ইসলামী রাষ্ট্র চালু হয়েছে, মানুষের আরামে ঘুম পাড়তেছে, দরজা খুলে চোর নাই, চুরি নাই, ডাকাতি নাই, খুন খারাপি নাই।
আল্লাহ নবীর আমলে ইসলামী রাষ্ট্র চালু হয়েছে, মানুষের আরামে ঘুম পাড়তেছে, দরজা খুলে চোর নাই, চুরি নাই, ডাকাতি নাই, খুন খারাপি নাই।
নবীজি বলছেন খৈরুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ।
নবীজি বলছেন খায়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবীজি বলছেন আমার রাষ্ট্রে সানা থেকে হাজরা মাউত পর্যন্ত একটা যুবতী নারী, সুন্দরী রূপসী মহিলা, সোনার বালা, গলার মালা, হাতে বালা, কানে দোল, নাকে ফুল, এইগুলি দিয়ে চলে যাবে।
নবীজি বলছেন আমার রাষ্ট্রে সানা থেকে হাজরা মাউত পর্যন্ত একটা যুবতী নারী, সুন্দরী রূপসী মহিলা, সোনার বালা, গলার মালা, হাতে বালা, কানে দুল, নাকে ফুল, এইগুলি দিয়ে চলে যাবে।
একটা যুবক টু শব্দ করতে পারবে না।
একটা যুবক টু শব্দ পারবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া রাষ্ট্রের মধ্যে আর কোনো ভয় থাকবে না।
লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া রাষ্ট্রের মধ্যে আর কোনো ভয় থাকবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ছাগলকে বাঘ ধরবে, এই ভয় ছাড়া কোনো ভয় থাকবে না।
ছাগলকে বাঘ ধরবে, এই ভয় ছাড়া কোনো ভয় থাকবে না।
বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আপনি চলাচল করবেন, নারীরা চলাচল করবে একা একা, কোনো ভয় থাকবে না।
বাংলাদেশে যদি ইসলাম রাষ্ট্র কায়েম হয়ে যায়, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আপনি চলাচল করবেন, নারীরা চলাচল করবে একা একা, কোনো ভয় থাকবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আসুন আল্লাহ রাব্বুল আমিন, আমি শেষ করতে পারলাম না।
আসুন আল্লাহ রাব্বুল আলামিন, আমি শেষ করতে পারলাম ওই আয়াতের শেষে আল্লাহ বলছেন ইয়ালামুল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব।
আল্লাহ ওই আয়াতের শেষে আল্লাহ বলছেন ইয়ালামুল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব। আল্লাহ পাক বলেন আমি জানতে চাই, আমি আল্লাহ আমাকে না দেখে আমাকে এবং আমার রসুলের কাজে কে সাহায্যের জন্য এগিয়ে আসে।
আল্লাহ পাক বলেন আমি জানতে চাই, আমি আল্লাহ আমাকে না দেখে আমাকে এবং আমার রসুলের কাজে কে সাহায্যের জন্য এগিয়ে আসে।
দিন প্রতিষ্ঠার কাজ একার পক্ষে সম্ভব নয়।
দিন প্রতিষ্ঠার কাজ একার পক্ষে সম্ভব নয়।
বাংলাদেশে 18 কোটি মানুষ যদি চায় বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হোক তাহলে হবে, চাইবে না হবে না।
বাংলাদেশে 18 কোটি মানুষ যদি চায় বাংলাদেশ ইসলাম রাষ্ট্র হোক, তাহলে হবে, চাইবে না হবে না।
বুঝতে পারলেন? এই জন্য মানুষকে বুঝাতে হবে।
বুঝতে পারলেন? এই জন্য মানুষকে বুঝাতে হবে।
আর একটি কথা বলে শেষ করছি, টাকা দিয়ে যে বিক্রি হয়ে যায় ভোট দরকার ভোটের জন্য, সে যেন ঘুষ খাওয়ার অপরাধে অপরাধ হয়ে যায়।
আর একটি কথা বলে শেষ করছি, টাকা দিয়ে যে বিক্রি হয়ে যায় ভোট দরকার ভোটের জন্য, সে যেন ঘুষ খাওয়ার অপরাধে অপরাধ হয়ে যায়।
এক খিলি পান খায়, সিগারেট নাই, 1000 টাকা নাই একটা ভোটের জন্য, সে ঘুষ খেলো, ঘুষে অপরাধে অপরাধী হবে।
এক খিলি পান খায়, সিগারেট নাই, 1000 টাকা নেয় একটা ভোটের জন্য, সে ঘুষ খেলো, ঘুষে অপরাধে অপরাধী হবে।
নবীজি বলছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে যে নিজের, যে অন্যের দুনিয়া সাজানোর জন্য নিজের দিনকে বিক্রি করে দেয়।
নবীজি বলছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে যে নিজের, যে অন্যের দুনিয়া সাজানোর জন্য নিজের দিনকে বিক্রি করে দেয়।
তার মানে আপনি 1000 টাকা নিয়ে ভোট দিলেন, ওই এমপি হয়ে পাঁচোরা গাড়ি নিয়ে ঘুরবে, দুর্নীতি লুটপাট করবে, আর আপনি শেষ হয়ে গেলেন, ধ্বংস হয়ে গেলেন।
তার মানে আপনি 1000 টাকা নিয়ে ভোট দিলেন, ওই এমপি হয়ে পাঁচটা গাড়ি নিয়ে ঘুরবে, দুর্নীতি লুটপাট করবে, আর আপনি শেষ হয়ে গেলেন, ধ্বংস হয়ে গেলেন।
আসুন খবরদার, কালো টাকা, তারপরে পেশি শক্তি, এইগুলি কারণে যেন আমরা
আসুন খবরদার, কালো টাকা, তারপরে পেশি শক্তি কারণে যেন
অযোগ্য লোকদেরকে ভোট না দেই, যারা সৎ যোগ্য তাদেরকে দেওয়া ইমানি দায়িত্ব, সত্যের সাক্ষ্য।
অযোগ্য লোকদেরকে ভোট না দেই, যারা সৎ যোগ্য তাদেরকে দেওয়া ইমানি দায়িত্ব।
ভোট মানে সাক্ষ্য দেওয়া, ভোট মানে সুপারিশ করা, ভোট মানে প্রতিনিধি বানানো, ভোট মানে আমানতের সঠিক ব্যবহার প্রয়োগ করা।
ভোট মানে সুপারিশ করা, ভোট মানে প্রতিনিধি বানানো, ভোট মানে আমানতের সঠিক ব্যবহার প্রয়োগ করা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সবাইকে কথাগুলি আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন।
আগামী নির্বাচনে এই 18 নম্বর ওয়ার্ডে যত কেন্দ্র আছে সকল কেন্দ্রে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করার দায়িত্ব আপনাদের সকলের দায়িত্ব।
আগামী নির্বাচনে এই 18 নম্বর ওয়ার্ডে যত কেন্দ্র আছে সকল কেন্দ্রে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করার দায়িত্ব আপনাদের সকলের দায়িত্ব।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক ঠিক?
আসুন আল্লাহ পাক আমাদের কাজ করা তৌফিক দান করুন, ব্যাপক ভূমিকা থাকার তৌফিক দান করুন।
আসুন আল্লাহ পাক আমাদের কাজ করার তৌফিক দান করুন, ব্যাপক ভূমিকা থাকার তৌফিক দান করুন।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব।
সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
সকলের দীর্ঘায়ু কামনা করে আমি